আপনি ওই দিন দিয়া গেলে আপনি কাদা করবেন।
হ্যাঁ
আপনি ভাই এই দিকে দিয়ে আছে না, এই দিকে দিয়ে আপনি সোজা যাইবেন, সোজা যাইয়া অস্তে বাই ডাইনে মোড় দেবেন, মোড় দিয়ে সোজা গাড়ি টান দেবেন, একশোটা চলে দেবেন।
হ্যাঁ
আর ভুলেও এই রাস্তা আইয়েন না ভাই, এদিকে একসের চোর চোর, বুঝলেন?
যাক ভাই ধন্যবাদ ভাই।
আচ্ছা, thank you, thank you, ভালো থাকেন।
যাক ভাই, ও হয়তো কইলে আমি একটু ওরে ফোন দিয়ে নি, বাত তো ভালো করে জানি। ওকে মোবাইল দিল কই ভাই দিলেন।
কি হয়েছে ভাই, আপনারা দেখি অনেকক্ষণ ধরে আত্মসারাই কানতে আছেন, সমস্যা কি?
আরে ভাই আর কইেন না ভাই, মোবাইলটা ভাই সকালবেলা চুরি হয়ে গেছে।
অকয় কি তাই থানায় যাইতেন?
তোর ভাই গেছি থানায় ভাই, বাইরে গিয়ে ওই থানায় গেছি বাইক লইয়া, বাইরে দি আমার বাইকটাও নেই
হ্যাঁ, আহা, অকয় কি তাই আমি মুসলমান না, নামাজ পড়ি আল্লাহর দ্বারে কোন মসজিদে যান।
ভাই। হেলি গিয়ে গেলাম ভাই, মসজিদে গেছি, বাইরে দিই ভাই জোতাও নেই।
হ্যাঁ, ও তুমি রক্ষা করো।